হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করবো Chicken Biryani, সাথে আছে অনেকগুলো egg boil, chicken korma, extra gravy, salad, লঙ্কা আছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করা যাক, অনেক লেট হয়ে গেছে আজকে।
আর পাপড় আছে।
1 2 3
1 2 and 3 start করা যাক। সামনে এসে বসে।
চ্যালেঞ্জ, অনেক রাত হয়ে গেছে।
গাইজ, আমাদের এইখানটা করে সাউন্ড প্রবলেম চলে এসেছিলো মাইকে, তাই জন্য সাউন্ড অফ হয়ে গেছে এখানটা করে।
আচ্ছা, যখন খেয়ে নিচ্ছি, একেও খেয়ে দেখো। ইনকামিং সার্ভিস আছে গাইস, কিন্তু আউটগোয়িং সার্ভিস নেই আমাদের কাছে।
তো বন্ধুরা, আজকে আমি আবার অনেকদিন পরে জিতে গেছি। তো আজকে অনেক রাত হয়ে গেছে, পানিশমেন্টটা নেওয়ার আর মুড নেই ওর, তো অনেক কষ্ট হচ্ছে। তো চলো আবার একটা নতুন ভিডিও মিলছি, ততক্ষণ টাটা,
অনেক রাত হয়ে গেছে, কমসে কম এখানে আমাকে ফোন নেই, কেন রাত 1:30 বেজে গেছে।
বাই বাই। আর মাইকের অবস্থা খারাপ এখন, চার্জ নেই।
মাইকের অবস্থাও খারাপ। হ্যাঁ, এটা আমি ফেলে দেবো না, এটা আমি অবশ্যই খেয়ে নেবো, একটু টাইম লাগবে।
টাটা।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।